সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব kurulus osman সিরিজের 149 নম্বর ভলিউমে কি কি ঘটতে চলেছে। আমরা জানি ওসমান বের সবচেয়ে বড় বড় দুটি শত্রুর এন্ট্রি হয়েছে, একটি হচ্ছে তাজউদ্দিন নয়ান, আরো একটি হচ্ছে রোমান জল্লাদ। তো প্রিয় দর্শক, চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। প্রিয় দর্শক, ট্রেলারের শুরুতে আমরা দেখতে পাচ্ছি ওসমান বে সে তার সভায় ফায়সালা করে বলেন যে রাষ্ট্রের সিদ্ধান্ত হয়ে গেছে, তাজউদ্দিন নয়ানের ঘাঁটিতে গিয়ে তাদের সেনাবাহিনী টের পাওয়ার আগেই তাদেরকে হত্যা করব। তো প্রিয় দর্শক, যেমন কথা তেমনই কাজ। এরপর পরে আমরা দেখতে পাচ্ছি যে ওসমান বে তার সিপাহীদেরকে নিয়ে ঘোড়ায় চড়ে রওনা দেন এবং পরিশেষে আমরা দেখতে পাচ্ছি তাজউদ্দিন নয়ানের ঘাঁটিতে ওসমান বে লড়াই শুরু করে দেন এবং সর্বশেষে তাজউদ্দিন নয়ানকে ওসমান বে পাকড়াও করেন এবং তাকে ওসমানী থাপ্পড় দিয়ে বুঝিয়ে দেন যে ওসমানের সঙ্গে বিরোধিতা করা বা লড়াই করা মুরগির সাথে লড়াই করা সমান নয়, যে মুরগিকে খাবারের লোভ দেখিয়ে তাকে পাকড়াও করা যায়, কিন্তু ওসমান বেকে নয়। প্রিয় দর্শক, এরপর পর আমরা দেখতে পাচ্ছি যে আইনি শহরে খাবারের আয়োজন করেছেন ওসমান বে এবং সেখানে গুন্দুজ বে বলেন এখন দুই কাই এক হয়ে গেছে, তো চলুন তাহলে এই ঐক্যকে একটি সম্পর্ক দ্বারা অলঙ্কৃত করা যাক। প্রিয় দর্শক, এখানে আপনারা কি বুঝতে পারলেন? এখানে যেটি বোঝা গেল সেটি হলো যে এই যে ওরহান বের সঙ্গে গুন্দুজ বের মেয়ে আলোচিন খাতুনের বিবাহের দিকেই ইশারা করলো। এখানে গুন্দুজ বের কথা প্রকাশ করতেই আমরা দেখতে পাচ্ছি যে ওরহান বের মুখ কালো হয়ে যায়, তার মানে সেও বুঝতে পারেন। এরপর পর আমরা দেখতে পাচ্ছি যে আলোচিন খাতুন ওরহান বে সম্পর্কে অনেক ভালো ভালো মন্তব্য পেশ করে। তিনি অনেক সাহসী, বুদ্ধিমান, তার অনেক বুদ্ধিমত্তা ইত্যাদি। তার মানে স্পষ্ট বোঝাই যাচ্ছে যে তার মনেও ওরহান বের একটা জায়গা তৈরি হয়েছে। প্রিয় দর্শক, এরপর পর আমরা দেখতে পাচ্ছি হলোফেরাকে, মানে সে যে দুর্গে রয়েছে সে দুর্গে কিছু একটা হতে যাচ্ছে, কেননা হলোফেরাকে একটি ভয়াবহ বা আতঙ্ক অবস্থায় আমরা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, এর পরপরই আমরা দেখতে পাচ্ছি সেই দুর্গে রোমান জল্লাদ প্রবেশ করে। প্রিয় দর্শক, একজন কাই সিপাহীকে হত্যা করে। এখন প্রশ্ন যে বাজেন্টিন দুর্গে কাই সিপাহী কি করছে বা কেন তাকে হত্যা করা হলো? প্রিয় দর্শক, এই প্রশ্নের উত্তর একটু পরেই আমরা পেয়ে যাব। প্রিয় দর্শক, এখানে রোমান জল্লাদ বলে এখন শান্তি চুক্তি শেষ হয়ে গেছে, কাইদের একজন বেঁচে থাকা অবধি এটা আর শেষ হবে না। প্রিয় দর্শক, এর পরে পরে আমরা দেখতে পাচ্ছি দুর্গের ভিতরে রোমন জল্লাদ প্রবেশ করেই বাইনদের বেকে কঠিনভাবে আহত করে এবং অবশেষে হত্যা করে। প্রিয় দর্শক, ইতিপূর্বে খবর পোস্ট হয়েছিল যে বাইনদের বে অতি শীঘ্রই বিদায় নেবে, যা আমরা দেখতে পেলাম 149 নম্বর ভলিউমের ট্রেলারে। প্রিয় দর্শক, যে সকলের জনপ্রিয় একজন চরিত্র বাইনদের বে 149 নম্বর ভলিউমেই বিদায় নিতে যাচ্ছে। দর্শক, এখন আমরা জানবো বা জানার চেষ্টা করব যে বাইনদের বেকে কেন হত্যা করা হলো। এ প্রশ্নের উত্তর হলো, যত সম্ভব বাইনদের বে দুর্গগুলোর কাছে গিয়েছেন এজন্য ওসমান বের অর্ডারে তিনি কর নিতে গিয়েছিলেন। ঠিক তখনই রোমন জল্লাদ এই খবর পেয়েই সেই দুর্গে প্রবেশ করে দেখে যে বাইজেন্টাইন কমান্ডাররা তুর্কিদের কর দিচ্ছে, আর সে এটা সহ্য করতে না পেরে কাইদের হত্যা করে এবং যত সম্ভব ওই সমস্ত ট্যাকফুরদেরকে হত্যা করবে যারা ওসমান বের সঙ্গ দিতে চাইবে, এবং সে ওসমান বের সঙ্গে অনেক দিন ধরে লড়াই করেই যাবে। তো প্রিয় দর্শক, ট্রেলারের সর্বশেষ আমরা দেখতে পাচ্ছি ওসমান বে একেবারে রাগান্বিত অবস্থায় বলেন যে তুষারপাত হবে 40 দিন আর রোদ উঠবে একদিন। তার মানে ওসমান বে জেনে গেছেন যে রোমন জল্লাদ ওসমান বের বিশিষ্ট বে বাইনদের বেকে হত্যা করা হয়েছে এবং এর বদলা ওসমান বে অতি শীঘ্রই নেবেন। তো প্রিয় দর্শক, এই হচ্ছে আজকের 149 নম্বর ভলিউমের প্রথম ট্রেলার। পরবর্তী ট্রেলার আসলে আমরা আবারও বিস্তারিত আলোচনা করব। আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবার দেখাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।